একদিন এদেশের আকাশে কালিমার পতাকা দুলবে, সেদিন সবাই খোদাই বিধান পেয়ে দুঃখ বেদনা ভুলবে। কোন একদিন সেদিন আর রবে না হাহাকার, অন্যায় জুলুম অবিচার থাকবে না অনাচার, দুর্নীতি কদাচার থাকবে না অনাচার, দুর্নীতি কদাচার, সকলে শান্তিতে থাকবে। সেদিন সবাই খোদাই বিধান পেয়ে দুঃখ বেদনা ভুলবে। কোন একদিন এদেশের আকাশে কালিমার পতাকা দুলবে, সেদিন সবাই খোদাই বিধান পেয়ে দুঃখ বেদনা ভুলবে। সেদিন সবাই খোদাই বিধান পেয়ে দুঃখ বেদনা ভুলবে। আলহামদুলিল্লাহি নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। ওয়া নাশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু।
الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد وفرقانه الحميد. সবাই পড়েন আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। هو الذي أرسل رسوله بالهدى ودين الحق ليظهره على الدين كله ولو كره المشركون. يا أيها الذين آمنوا، يا أيها الذين آمنوا هل أدلكم على تجارة تنجيكم من عذاب أليم تؤمنون بالله ورسوله وتجاهدون في سبيل الله বিআমওয়ালিকুম ওয়া আনফুসিকুম যালিকুম খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন। আল্লাহু আকবার। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা শাফিঈনা মুহাম্মদ। মনটা যদি হইত প্রবল হাওয়া, মনটা যদি হইত প্রবল হাওয়া, হইত যদি শুভ্র কবুতর, মেঘের ডানায় পাঠিয়ে দিতাম, মেঘের ডানায় পাঠিয়ে দিতাম ওই যে সোনার মদিনায়, যেথায় আমার প্রিয় নবী ঘুমাই নিরন্তর। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা শাফিঈনা মুহাম্মদ। বালাগাল উলা বিকামালিহি كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه وآله। আলহামদুলিল্লাহ। ঐতিহ্যবাহী যশোর জেলা শার্শা থানা বেনাপোল সীমান্তবর্তী এলাকা সৌরাষ্ট্র গ্রামবাসী কর্তৃক আয়োজিত আজকের মাহফিলের সম্মানিত সভাপতি সাহেব, আমার সামনে বসা আমার প্রিয় ভাই বাবাজিরা, পর্দার অন্তরালে আমার মা ও বোনেরা, আশেপাশে ঘোরাফেরা করছেন অনেক ভাইয়েরা, সকলের প্রতি আমার আবারও ফরমালিন সালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। শুকরিয়া আদায় করি সেই মহান রবের দরবারে, যে মহান রব সমস্ত কর্মব্যস্ততা থেকে দূরে রেখে আমাদেরকে জান্নাতের বাগানে আসার মতো বসার মতো সুযোগ দান করলেন স্বাধীন বাংলাদেশে। কথা বলেন ঠিক কিনা আমার ভাইরা? এজন্য হাজারো কোটি শুকরিয়া আদায় করি সেই মহান রবের দরবারে। সকলে জবান ছেড়ে বলি আলহামদুলিল্লাহ। দুরুদ এবং সালাম সেই মানবতার দিশারি, যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যাকে সৃষ্টি না করলে আমাকে আপনাকে গোটা বিশ্বকে সৃষ্টি করতেন না, তিনি আর কেউ নন, তিনি হলেন জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ। সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমি আপনাদের সামনে সূরা সফ থেকে তিনটি আয়াত তেলাওয়াত করেছি, 9, 10 এবং 11। একে কেন্দ্র করে আলোচনা হবে ইনশাআল্লাহ। আলোচনা শোনার এবং বলার তৌফিক দান করুক, সকলে বলি আমিন। যেহেতু সময় কম আমার ভাইরা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা সফের 9 নম্বর আয়াতে বলেন, হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক লিইয়ুযহিরাহু আলাদ দীনি কুল্লিহি ওয়ালাউ কারিহাল মুশরিকুন।
আল্লাহ পাক রব্বুল আলামিন আয়াতে বলেন, আমার বান্দারা তোমরা শোনো, আমি আমার রাসূলকে দুনিয়ার ভিতরে প্রেরণ করেছি সত্য দিন প্রচার করার জন্য, সত্য তথ্যগুলো মানুষের মাঝে ছড়ানোর জন্য আমি আমার রাসূলকে দুনিয়ার ভিতরে প্রেরণ করেছি। ওয়ালাউ কারিহাল মুশরিকুন, তবুও তা কাফেররা মুশরিকরা অস্বীকার করে। আল্লাহ পাক রব্বুল আলামিন পরের নম্বর আয়াতে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু হাল আদুল্লুকুম আলা তিজারাতিন তুনজিকুম মিন আযাবিন আলীম। আল্লাহ পাক মুমিনদেরকে ডাক দিয়ে বলেন, হে মুমিনগণ তোমরা শোনো, তোমাদেরকে এমন একটা ব্যবসার সন্ধান আমি দিব নাকি, এমন একটা বাণিজ্যের সন্ধান তোমাদেরকে দিব নাকি, এমন একটা ব্যবসার সন্ধান তোমাদেরকে দিব নাকি, যেই ব্যবসা করলে জাহান্নামের কঠিন আযাব থেকে তোমাদেরকে রক্ষা করবে। জোরে বলে সুবহানাল্লাহ। আমার ভাইরা, কি সেই তথ্য, কি সেই ব্যবসা? পরের নম্বর আয়াতে পড়লে আপনি বুঝতে পারবেন, পড়লে বুঝতে পারবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, তুমিনুনা বিল্লাহি ওয়া রাসূলিহি ওয়া তুজাহিদুনা ফি সাবিলিল্লাহ বিআমওয়ালিকুম ওয়া আনফুসিকুম যালিকুম খায়রুন লাকুম ইন কুনতুম তা'লামুন। আমার ভাইরা, আল্লাহ পাক ইমানদারদেরকে মুমিনদেরকে ডেকে ডেকে বলে, হে ইমানদার, হে মুমিনগণ, তোমরা শোনো, তোমরা আমি আল্লাহ এবং রাসূলকে মনে প্রাণে মেনে নেবে, আমি রাসূলের উপরে আমার উপরে তোমরা ঈমান আনবে এবং তোমার জান এবং মাল দিয়ে আল্লাহর রাস্তায় তোমার জান দিয়ে জিহাদ করবে। আল্লাহ পাক রব্বুল আলামিন দুইটা জিনিসের কথা এখানে বলেছেন, জান এবং মাল দেওয়া লাগবে। আল্লাহ পাক বলেন, এই কথা যখন আপনি সমাজে বলবেন, জান এবং মাল দেওয়া লাগবে, মুনাফিকরা ওদেরকে দিনের কথা বলবেন। আমার ভাইয়ারা, মুনাফিকরা নামাজ পড়বে, রোজা রাখবে, সব কিছু করবে, কিন্তু তাদেরকে বলবেন দিন প্রতিষ্ঠা করতে হবে, জান দিতে হবে, মাল দিতে হবে, তারা আপনার পিছন থেকে কেটে পড়বে, এতে কোনো সন্দেহ নেই। মুনাফিকরা সব চাইবে, কিন্তু কোরআন দিয়ে বাংলাদেশ চলবে, কোরআন দিয়ে রাষ্ট্র চলবে, তারা চায় না। কথা বলেন ঠিক কিনা? আমার ভাইরা, আমার বন্ধুরা, কারণ এক কথা বলেছেন আমার আল্লাহ। আমার ভাইরা, নামাজ যেমনি ভাবে আপনার উপরে ফরজ করা হয়েছে, আকিমুদ্দিন, দিন প্রতিষ্ঠা করা, তেমনি ভাবে আমার আপনার উপরে আল্লাহ পাক রব্বুল আলামিন ফরজ করে দিয়েছেন। আমরা নামাজের গুরুত্ব দিই, রোজার গুরুত্ব দিই, যাকাতের গুরুত্ব দিই, হজের গুরুত্ব দিই রে বান্দা, কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন আকিমুদ্দিন, তোমরা দিন প্রতিষ্ঠার কাজ করো, দিন প্রতিষ্ঠার কাজ করো। রাষ্ট্রে তোমরা দিন প্রতিষ্ঠা করো, আকিমুদ্দিন, তোমরা দিন প্রতিষ্ঠার কাজ করো, দাওয়াতি কাজ করো। আমরা এটা থেকে পিছিয়ে যাই, যারা এটা থেকে পিছিয়ে যায় তারা হলো নির্ভেজাল টাটকা মুনাফিক। কথা বলেন ঠিক কিনা? আমার ভাইরা, আল্লাহ পাক রব্বুল আলামিন সুন্দরভাবে বলে দিয়েছেন, তোমরা সত্যবাদীদের সাথে থাকো। আল্লাহ পাক রব্বুল আলামিন বলে দিয়েছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহ ওয়া কুনু মা'আস সাদিকিন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলে দিয়েছেন, বান্দা তুমি আমি আল্লাহকে ভয় করো, ভয় করার মতো ভয় করো। ওয়া কুনু মা'আস সাদিকিন, এবং সত্যবাদী যারা, সত্য পথে থেকে যারা, হকের পথে থেকে যারা, তাদের সাথে থাকো। আল্লাহ পাক রব্বুল আলামিন আমার ভাইরা, আমার বন্ধুরা, কিছুদিন আগে একটা কথা ফেসবুকে ভাইরাল হয়েছে। একজন ব্যক্তি বলেছে, নাম নাই নাই নিলাম, একজন ব্যক্তি বলেছে কোরআন একটা ভাবতাবাজি। কথা বল ঠিক কিনা?
ঠিক কিনা?
বলেছে কিনা এই কথা?
বলেছে কিনা এই কথা?
কোরআন একটা ভাবতাবাজি, নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
আমার ভাইরা, এই ব্যক্তিকে কেন্দ্র করে আমি বলতে চাই,
ব্যক্তিকে বলতে চাই,
এই ব্যক্তিকে জিহ্বা ছিঁড়ে কাবাব বানিয়ে কুকুরের খাদ্য বানানো দরকার।
ছেড়ে কাবাব বানিয়ে
কথা বলেন ঠিক কিনা?
ঠিক কিনা?
কোরআন কি ভাবতাবাজি হতে পারে?
হতে পারে,
রাসূল কি ভাবতাবাজি হতে পারে?
হতে পারে।
এটা কোনো মুমিনের লক্ষ্য নয়, এটা কোনো মুমিনের কথা হতে পারে না, এটা কোনো মুসলমানের কথা হতে পারে না, এটা মুসলমান না। আমার মনে হয় এটা জারদ সন্তান, এটা কোনো সন্দেহ নাই। কথা বলেন ঠিক কিনা? জারদ সন্তান না হয় তার মুখ দিয়ে কখনো বের হবে না যে কোরআন একটা ভাওতাবাজি। আমার ভাইরা, যুগে যুগে হকের পথে যারা থেকেছে, হকের পথে যারা চলেছে, হকের দাওয়াত যারা দিয়েছে, তাদের উপরে বাধা এসেছে কিনা? আমার ভাইরা, তাকান আপনি ইব্রাহিম খলিলুল্লাহর দিকে, তিনি হকের পথে ছিলেন। নমরুদ চিন্তা করলো, ইব্রাহিম যে করতে লাগলো, ইব্রাহিম যদি এগুলো করতে থাকে আমি নমরুদের ক্ষমতা থাকবে না, আমি নমরুদের ক্ষমতা ছুটে যাবে। নমরুদ চিন্তা করলো, ইব্রাহিমকে আর দুনিয়ায় বাঁচিয়ে রাখা যাবে না, ইব্রাহিমকে দুনিয়া থেকে বিদায় করে দিতে হবে, ইব্রাহিমকে আগুনের ভিতরে ফেলে দিতে হবে। নমরুদ চিন্তা করলো, কিন্তু আগুনের ভিতরে ফেলেছে ঠিকই, কিন্তু ইব্রাহিমের কিঞ্চিত পরিমাণ কোনো আঘাত হানে নাই। তোমরা ইব্রাহিমকে আগুনে ফেলেছিলে কাফের বেঈমান মুশরিকেরা, কিন্তু ইব্রাহিমের গায়ের একটা পশম পর্যন্ত তোমরা কিছু করতে পারো নাই। আমার ভাইয়েরা, ফেরাউন মারতে চেয়েছিল মুসাকে, মুসাকে মারতে চেয়েছিল, কিন্তু পেরেছে নাকি? আমার ভাইয়েরা মুসাকে মারতে পারে নাই। আমার ভাইয়েরা, হকের পথে যারা থাকবে, সত্যের পথে যারা থাকবে, তাদের উপরে যত বাধা আসুক না কেন, তাদের সাথে সর্বক্ষণ কে থাকে? আমার ভাইয়েরা, বিশ্বনবী যখন দাওয়াতি কাজ শুরু করলেন, আমার ভাইয়েরা, কাফেররা বিশ্বনবী যখন লা ইলাহা ইল্লাল্লাহ এই দাওয়াতটা শুরু করলেন, আমার ভাইয়েরা, কাফেররা চিন্তা করলো, বিশ্বনবী যদি এভাবে চালাতে থাকে, বিশ্বনবী যদি এভাবে করতে থাকে, তাহলে আমি আবু জাহেলের ক্ষমতা চলে যাবে, আমি আবু জাহেলের ক্ষমতা চলে যাবে, আমি আবু জাহেলের ক্ষমতা থাকবে না। আবু জাহেলরা চেষ্টা করলো বিশ্বনবীকে দুনিয়া থেকে বিদায় করে দিবে, কিন্তু বিশ্বনবীকে বিদায় করতে পেরেছে নাকি? বিশ্বনবীকে বিদায় করতে পারে নাই। কারণ সর্বক্ষণ সত্যের পথে থাকে যারা, তাদের সাথে থাকে একমাত্র আমার আল্লাহ। কথা কোন ঠিক কিনা? হকের পথে যারা থাকে তাদের সাথে সবসময় আল্লাহ থেকে যায়। এখন সেই আল্লাহ আছে না? এখনো আল্লাহ আছে। এখনো যারা হকের পথে থাকবে তাদের কিঞ্চিত পরিমাণ একটা পশমের ক্ষতি কেউ করতে পারবে না। কথা বলেন ঠিক কিনা? আমার ভাইয়েরা, এ সমাজ আমরা আর চাই না, এ দেশ আমরা আর চাই না যে দেশে ওয়াজের ময়দান থেকে আলেমদের কাছ থেকে মাইক কেড়ে নেওয়া হয়, এমন দেশ আমরা আর চাই না, চাই না, চাই না। আগামীর দেশ কোরআনের বাংলাদেশ, আগামীর দেশ ইসলামের বাংলাদেশ। কথা বল ঠিক কিনা? যে দেশে ইসলাম কায়েম হয়ে যাবে, যে দেশে একবার কোরআন পার্লামেন্টে চলে যাবে, কোনো চাঁদাবাজি থাকবে না, দেশে চলে আসবে শান্তি আর শান্তি। কথা বল ঠিক কিনা? শান্তি আসবে না ভাইরা? আমরা আজ যেহেতু সময় কম, আজানের ব্যাপারে 1 মিনিট বাকি আছে, যেহেতু সময় কম কথা বলা যায় না, তারপরে একটা ইসলামী সঙ্গীত আমি গাবো। এদেশ আলেম ওলামার দেশ, এদেশ কোরআনের দেশ, এদেশ শাহজালালের দেশ, এদেশ শাহপরানের দেশ। কোন একদিন এদেশের আকাশে কালিমার পতাকা দুলবে, সেদিন সবাই খোদাই বিধান পেয়ে দুঃখ বেদনা ভুলবে। কোন একদিন সেদিন আর রবে না হাহাকার, অন্যায় জুলুম অবিচার থাকবে না অনাচার, দুর্নীতি কদাচার থাকবে না অনাচার, দুর্নীতি কদাচার, সকলে শান্তিতে থাকবে। সেদিন সবাই খোদাই বিধান পেয়ে দুঃখ বেদনা ভুলবে। কোন একদিন এদেশের আকাশে কালিমার পতাকা দুলবে, সেদিন সবাই খোদাই বিধান পেয়ে দুঃখ বেদনা ভুলবে। সেদিন সবাই খোদাই বিধান পেয়ে দুঃখ বেদনা ভুলবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।